হরে কৃষ্ণা। যোগিনী একাদশীর পরদিন কিভাবে পালন করতে হবে, পালনের কি মাহাত্ম্য রয়েছে, পালনের সময়সূচি কি, পারণ মন্ত্র কি, কি দিয়ে পালন করতে হবে, আর যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা কি, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো সর্বপ্রথম তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যোগিনী একাদশীর, হ্যাপি যোগিনী একাদশী। তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আজকের একাদশী ব্রত পালন করছো। কি করছো তো জানাতে ভুলো না। আর কারা কারা নির্জলা করছো আর কারা সজলা বা সফলা করছো সেটাও কিন্তু জানি। তো আজকে দিনটা খুবই শুভ, ভগবানের সব থেকে প্রিয় তিথি। তো আজকে আমরা চেষ্টা করব সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখা, ঠিক আছে? তো আজকে সারাদিন কি কি করব সেটা তো আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি, তবু একটু বলে দিই। তো আজকে ভগবানের বেশি করে সেবা করব, ভগবানের চরণে পুষ্প তুলসী অর্পণ করব, ভগবানের জন্য সুন্দর করে মালা গাঁথবো, তারপরে তুলসী মহারানী বেশি করে সেবা করব, তুলসী জল দান, তুলসী প্রদক্ষিণ, তুলসী পূজা, তুলসী আরতি, ঠিক আছে? কারণ তুলসী মহারানী হচ্ছে ভগবানের প্রেয়সী। তো তুলসী মহারানী যদি আমাদের প্রতি সন্তুষ্ট হন তাহলে আমরা কৃষ্ণের কৃপা কিন্তু অতি সহজে লাভ করতে পারবো, ঠিক আছে? আর আজকে বৈষ্ণব সঙ্গটা খেয়াল করবে, যদি নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে আরতিতে অংশগ্রহণ করতে পারো বা ভগবদ গীতা যে ভাগবতম পাঠ হয়, ক্লাস হয়, সে ক্লাসগুলোতে যোগদান করতে পারো, শ্রবণ করতে পারো। যদি সেটা সম্ভব না হয় গিয়ে, তো ফোনে এখন ইউটিউবে মহারাজদের ক্লাস দেওয়া থাকে, তো ওইগুলো তোমরা শ্রবণ করতে পারো। তারপরে 10 জন 5 জন মিলে কীর্তন করতে পারো সন্ধ্যা আরতির দিকে। মোটামুটি চেষ্টা করতে হবে আজকে সারাদিন কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতে হবে, ঠিক আছে? ভগবানের যে বিভিন্ন গ্রন্থগুলো রয়েছে, মুখ নিঃসৃত বাণী, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, ওইগুলো পাঠ করব। আর খাওয়ার বিষয়টা তো আমি আগেই বলেছি, খাওয়ারটা কিন্তু খুব সাবধান, পঞ্চশস্য যাতে কোনো মতেই গ্রহণ না করে ফেলি আমরা। আরেকটা কথা, যারা জানতে না যে আজকে যোগিনী একাদশী বা কোনো কারণে ভুলে গেছো, আগে জানতে কিন্তু সকালে ঘুম থেকে উঠে মনে নেই যে আজকে একাদশী, তো সকালে চা বিস্কুট বা মুড়ি এটা ওটা খেয়ে নিয়েছো, তো ভাবছো যা পরে হয়তো যে আমার ভিডিওর মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে জানতে পারলে যে আজকে যোগিনী একাদশী, কিন্তু ভাবছো যে আমি তো খেয়ে ফেলেছি, তো আমি আর একাদশী করবো না, তো আমি রাইস রুটি খেতে পারি। এটা করো না। দেখো, যেটা ভুলে করে ফেলেছো ওটা ঠিক আছে, কিন্তু মনে পড়ার পর থেকে একাদশী করো, তারপর অন্তত পঞ্চশস্য গ্রহণ করো না। কারণ পঞ্চশস্য গ্রহণ করলে আমরা জানি একাদশীর দিন এই পঞ্চশস্যের মধ্যে সমস্ত পাপরা বিরাজমান থাকে, তো এই প্রতি গ্রাসে গ্রাসে কিন্তু আমরা পাপ ভক্ষণ করবো। তো খুব সাবধান, যখনই মনে পড়ছে, যখনই জানতে পারছো যে আজকে একাদশী, ওইখানে স্টপ করে দাও পঞ্চশস্য গ্রহণ করা। যেটা ভুলে খেয়ে ফেলেছো ওটা বাদ দাও, ঠিক আছে? ওটা তো আর কিছু করা যাবে না, কিন্তু যখন থেকে করতে পারবো আমরা তখন থেকে আমরা করি।
পঞ্চশস্য আর গ্রহণ করে নিজের পাপের ভারটা আর বেশি বাড়িও না, ঠিক আছে? তো যাই হোক, তো চলো আমরা এখন যে যোগিনী একাদশী ব্রত কথা সেটা পাঠ করি, তারপরে আমরা আলোচনা করব একাদশীর পরদিন পারণের নিয়ম নিয়ে, পারণের মন্ত্র কি, পারণের সময়সূচি।
যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এ প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো।
রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালী, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল। জয় জয় শ্রী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল। তো এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো কি মাহাত্ম্য দেখো এই একাদশী, ভগবানের কি কৃপা আমাদের উপরে, ভগবান এত দয়ালু, আমাদের উপরে এত কৃপা করেছেন যে শুধুমাত্র একাদশী ব্রত করার মাধ্যমে, এই যোগিনী একাদশী ব্রত করার মাধ্যমে আমরা 88,000 ব্রাহ্মণদেরকে ভোজন করানোর যে ফল, যেটা আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে এত ব্রাহ্মণদেরকে কি করে ভোজন করাবো, তাই না? 5 জন 10 জন তবু বা সম্ভব, 100 জনও ঠিক আছে, কিন্তু তারপরে 500 জনও ঠিক আছে, 88,000 টু মাচ, তাই না? সেটা আমাদের পক্ষে সম্ভব না, হয়তো কারো কারো পক্ষে সম্ভব, আমি সবার কথা বলছি না।
তো যাই হোক, তো এই একাদশী করার মাধ্যমেই কিন্তু আমরা খুব সহজে এই 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল আমরা অতি সহজে পেতে পারি, শুধুমাত্র এই যোগিনী একাদশী ব্রত করার মাধ্যমে। তো চলো এখন আমরা আলোচনা করি পরের দিন কি করব। তো যোগিনী একাদশীর পর দিন সেম একাদশীর মতোই আমরা যেরকম আজকে উঠে পড়েছি ঘুম থেকে খুব সকালে, আমাদের প্রতিদিনই ওঠা উচিত, কিন্তু প্রতিদিন সম্ভব হয়ে ওঠে না, নানা রকমের কাজে আমরা ব্যস্ত থাকি। যাই হোক, তো অন্তত এই যে ভগবানের প্রিয় তিথিগুলো, প্রিয় দিনগুলো, এই দিনগুলো অন্তত আমাদের চেষ্টা করা উচিত, তাই না? তো দ্বাদশীর দিনও আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবো, একদম সূর্য উদয়ের আগে উঠে নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে আমরা স্নান করতে পারি যদি বাড়ির আশেপাশে থাকে। যদি সেটাও সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নান ফল পেতে পারি। গঙ্গা স্নান করার পর দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে তারপরে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। তার আগে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একাদশীর দিন, মানে আজকেই কিন্তু আমাদের দেখে নিতে হবে যে পরদিন পারণের সময়সূচি কি। এটা যদি আমরা আগের দিন না দেখে নিই তাহলে পরদিন দেখা গেল আমাদের মঙ্গল আরতি করতে করতে বা ভগবানের সেবা, বিভিন্ন সেবা করতে করতে পারণের সময় পার হয়ে গেল। আর একাদশীর পরদিন পারণটা কিন্তু পুরো সময়ের মধ্যে করতে হয়, একটা নির্দিষ্ট সময় থাকে। অনেক একাদশীতে 2 ঘন্টা 3 ঘন্টা টাইম থাকে, কোনো কোনো একাদশী 10 থেকে 15 মিনিট থাকে। তো তার জন্যই বললাম যে এটা আগের দিন দেখে নিলে আমাদের সুবিধা হয়। তো এটা কিন্তু আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা সময় থাকে। তো যে যেখানে তোমরা থাকো, যেখানে থেকে তোমরা একাদশী করছো সেইখানকার সময়টা স্ক্রিনশট নিয়ে রাখবে। আমি এই ভিডিও লাস্টের মধ্যে দিয়ে দেবো বিভিন্ন জায়গার পালনের সময়সূচি, তো সেই অনুযায়ী তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, তো ওই সময়ের মধ্যে পালন করবে। পালনটা কিন্তু টাইমের মধ্যে করতে হবে, কারণ পালনটা যদি আমরা সময়ের মধ্যে না করি, নির্দিষ্ট সময়ের মধ্যে না করি, তাহলে আমরা কিন্তু একাদশী ব্রত যে করলাম তার সম্পূর্ণ ফলটা পাই না, ঠিক আছে? তো তার জন্য বললাম আগের দিনই তোমরা দেখে স্ক্রিনশট নিয়ে রাখবে। যদি বেশি টাইম থাকে তাহলে যে মঙ্গল আরতির পর, তুলসী আরতির পর তারপরে ভগবানের জন্য ব্যঞ্জন রান্না করতে পারো, যার যেমন সামর্থ্য বা যার কাছে যতটা টাইম আছে। বেশি টাইম থাকলে বেশি ভগবানের জন্য ভোগ রান্না করবে, রাইস, ডাল, সবজি, রুটি, পরোটা, যা ইচ্ছে, পায়েস, যা ইচ্ছে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেটা দিয়ে পালন করবে। আর যাদের বাড়িতে সম্ভব নয় বা যাদের খুব কম টাইম, কোনো কোনো সময় থাকে যে 5 থেকে 10 মিনিট মধ্যে, তো ওটার মধ্যে রান্না করে ভোগ লাগানোটা একটু কষ্ট অসুবিধা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা আগের দিনই, সময়টা তো আগের দিনই দেখে নিচ্ছ, একাদশীর দিনই তোমরা শুকনো পঞ্চশস্য, দেখো একাদশীর পারণ কিন্তু পঞ্চশস্য দিয়ে করতে হবে, যেগুলো একাদশীর দিন একদম বর্জনীয়। পঞ্চশস্যের মধ্যে থেকে যে কোনো একটা শস্য দিয়ে পারণ আমরা করতে পারি, সে গম জাতীয় হোক, ধান জাতীয় হোক বা ডাল জাতীয় হোক, শস্য জাতীয় হোক, যে কোনো একটা শস্য দিয়ে আমরা পালন করতে পারি, ঠিক আছে, যেগুলো একাদশীর দিন পুরো পুরো বর্জনীয়। তো যাদের বাড়িতে রান্না করা সম্ভব নয়, যে ভগবানকে ভোগ রান্না করে দেওয়ার মতো সেরকম পরিস্থিতি নেই বা সময়ের অভাব, সময় খুব কম পালনের, সেক্ষেত্রে আগের দিনই তোমরা শুকনো পঞ্চশস্য এনে রাখতে পারো। যে কোনো একটা শস্য, সে চিরা হোক, মিরি হোক, মুড়ি হোক, মিষ্টি হোক, ঠিক আছে, এইগুলো এনে রেখে দেবে ফ্রিজে। তো ভগবানকে সকালে মঙ্গল আরতি করার পর ভোগ লাগিয়ে টাইমটা দেখলে যে টাইমটা ঠিক আছে পারণের, তখন পারণ মন্ত্র বলে ওটা দিয়ে পালন করে নিতে পারো। আর না হলে তোমরা যদি জগন্নাথপুরীতে যাও বা যারা যাবো ভাবছো, তো এই সিজনে বেসিক্যালি ছুটি ছাটা থাকে তো সবাই যায়, তো তোমরা গিয়ে জগন্নাথের মহাপ্রসাদটা নিয়ে আসতে পারো। ওটা ক্যারি করতেও সুবিধা হয়। আর কোথাও দেখা গেলো আমরা কোথাও যাচ্ছি, জার্নি করছি বা অফিসে যাচ্ছি, খুব সকালে বেরিয়ে পড়তে হচ্ছে কিন্তু পালনের সময় হয়নি, তখন ওই দুটো দানা বের করে এরকম লম্বা বালিশের মতো হয়, শুকনো মহাপ্রসাদ থাকে, তো একটা যদি বালিশ নিয়ে আসো 2-3 বছর আরামসে চলে যাবে, একটু রোদ দিয়ে দিয়ে রাখলে। তো একটা দানা বের করলে পারণ মন্ত্র বললে পালন করে নিলে খুব ইজি হয় এটা। যাদের বাড়িতে ভোগ রান্নারও সমস্যা বা ভোগ লাগানোর সমস্যা, তো তারা এটা দিয়ে পালন করতে পারে, বা জার্নি যারা করে অফিস কলেজ যেখানে যায়, তো এটা দিয়ে পালন করতে সুবিধা হয়, তার জন্য বললাম, ঠিক আছে। তো পারণ মন্ত্র হচ্ছে ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলে তারপরে যেটা মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র, যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণের আগে বলি, মহাপ্রসাদে গোবিন্দে, তো এটা এই মন্ত্রটা বলে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে রাধা মাধব, আমি নিজের নাম বলে আমি ওই একাদশী ব্রত করেছি, তো আমার জানতে অজান্তে জানি না কত অপরাধ হয়েছে, তুমি ক্ষমা করে দিও, আর ওই ব্রতের সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে আমরা পাপ পুণ্যের চক্করে পড়লাম না, আমরা একদম ডাইরেক্ট ভগবানের ভক্তি লাভ করতে পারবো। কারণ পাপেরও ক্ষয় আছে, পুণ্যেরও কিন্তু ক্ষয় আছে, কিন্তু ভক্তির কোনো ক্ষয় নেই, ঠিক আছে। তো কারণ আমরা ভাবছি যে আমরা খুব ভালোভাবে ব্রত করেছি, হ্যাঁ একদম আমার ব্রত ভঙ্গ হয়নি, কিন্তু হয়তো অজান্তেই এমন একটা জিনিস খেয়ে ফেলেছি যেটার সঙ্গে পঞ্চশস্য টাচ ছিল। আমি ভাবছি যে আমি একাদশী খুব ভালোভাবে করেছি, কোনো মতেই ভঙ্গ হয়নি, কিন্তু হয়তো ভঙ্গ হয়ে গেছে। তো একাদশী ব্রত বা যে কোনো ব্রত ভঙ্গে যে অপরাধটা, সেটা কিন্তু আমাদের ভোগ করতে হয়। তো তার জন্য আমরা এই পাপ পুণ্যের চক্করে পড়বো না, সমস্ত ফল ভগবানের চরণে অর্পণ করে দেবো, ঠিক আছে। তো এটা করে পালন করে নেবে, খুব সহজ। তো আর যদি পালন নিয়ে কারো কোনো ডাউট থাকে বা প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।